শুভ সকাল, কেমন আছো সবাই? অভিদীপা ব্লগের আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর দেখো সকাল থেকে উঠেই এই ব্যালকনিতে আগে চলে আসি, আর সব থেকে এখন আমার প্রিয় জায়গা এই ব্যালকনি। তো সবাই একটু পাশে থাকো প্লিজ, একটু সাপোর্ট করো। আর দেখো আজকের আমার পরিবারের এই দুটো সদস্য দিয়ে দিয়েই প্রথমে দেখিয়েই ভিডিওটা শুরু করছি। আর দেখো এখন আমি তো লেবু জল খেয়ে নেব একটু সকাল সকাল। তো লেবু জল খেয়ে আমি একটা কাজ করব, তো অনেক দিন থেকে করবো ভাবছি আর হয়নি। আর এই দড়িগুলো কাজের সাইড থেকে আজকে দু তিন দিন হলো এনেছে। আর দেখো দড়িটা দিয়ে আমি এখানে টাঙিয়ে নিয়ে জামাগুলো সব পাট পাট করে রেখে দিচ্ছি। এক জায়গায় রাখছিলাম একটা ছোট দড়ি টাঙিয়ে, তো খুব অসুবিধা হচ্ছিলো তাই। আর এখানে তো আলনা নেই, তাই এইভাবেই তো রাখতে হবে তার জন্য। তো চলো, আর ওইদিকে দেখো সব কিছু গুছিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। বেশি তেমন কিছু করব না, ডাল ভাতই করব। আর দেখো সব কিছু পলিথিনে রাখতে হয়েছে। আর জলখাবারে আমাদের ম্যাগি হয়েছিল, তো তোমাদের শেয়ার করে নিয়ে সেইগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, সব পড়ে আছে। আর এদিকে দেখো বেগুন ভাজা হচ্ছে, তো আজকের বেগুন ভাজা, ডাল, আলু ভাতে আর ভাত। তো বেগুন ভাজাটা হয়ে গেলেই এবারে ডালটা বসিয়ে দেব। আর ওদিকে দেখো ভাতও হয়ে গেছে ওই যে, আর এবারে ডালটা হলেই হয়ে যাবে। তো আর দেখো স্নান সেরে জামা কাপড় টাপড় সব ধুয়ে এখন মেলে দেব। আর মেলে দিয়ে ঠাকুরকে ফুল দেব। ফুল তো পাওয়া যায় না, জল আর ধূপ দিয়ে দেব। শুভ সন্ধ্যা সবাইকে। আর তো দেখো বাজার করে এনেছে ডিউটি থেকে আসার পথে। আর তো দেখো বিরিয়ানির মশলা নিয়ে এসছে, তার মানে কি বলো তো বিরিয়ানি হবে। সমস্ত কিছু বাজার করে আনছে। এটা ঘি, তারপরে ওই যে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর। আর এগুলো দেখো হচ্ছে অনেকগুলো চাউমিন, না চাউমিন বলছি, ম্যাগি আনছে। আর তো দেখো পটল, কাঁচা লঙ্কা, টমেটো, আর শসা, আর এটা হচ্ছে সর্ষের তেল, আর এটা দই, দই নিয়ে আসছে। আর দই ছাড়া তো বিরিয়ানি অসম্ভব। আর এদিকে দেখো আমি মাংসটা ধুয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, চালটাও ভিজিয়ে রেখেছি, পেঁয়াজও কাটা হয়ে গেছে। আর এদিকে ডিম আর আলু সেদ্ধ করতে দিয়েছি। আর দেখো সব কিছু কমপ্লিট, মাংস কষাটা আলাদা করে করেছি। আর এদিকে দেখো বিরিয়ানিটা ভাপে বসাবো বলে সব রেডি করে নিয়েছি, তো ভাপে এবার বসাবো। আর এদিকে দেখো দই দিয়ে, শসা দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে রায়তা করেছি। আর এখন তো দেখতে পাচ্ছ এবারে বিরিয়ানি মাখানোটার যে কতটা সমস্যা, এখানে তো থালা বাসনের অভাব আগেই বলেছি। আর এইটুকু হাঁড়িতে মোটামুটি কোনো রকমভাবে সব কিছু রেডি করেছি, তো ম্যানেজ করতে হয়েছে। আর কাজের সূত্রে একজন দাদা এখানে থাকে, আমাদের বাড়ির কাছাকাছি বাড়ি, তো সেই দাদাকেও আজকের খেতে ডেকেছি। তার জন্য একটু হাঁড়িটা ছোট হয়ে গেছে, তো ঠিকই আছে, ম্যানেজ করে নিয়েছি কোনো রকম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাই বিরিয়ানি খাওয়া দিয়েই শেষ করে দেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো গুড নাইট, তো চলো।